אחי, הכל פה עולה באש, הכל פה.
বিশ্ব নেতৃবৃন্দ কাতারে ইসরায়েলের বিমান হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে নিন্দা জানিয়েছেন এবং সেই নিন্দার কেন্দ্রবিন্দুতে ছিলেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি।
This is a message to the people of Lebanon. Do you remember when your country was called the Pearl of the Middle East?
তিনি সিএনএনকে বলেছেন, দোহায় হামলা করে ইসরায়েলি কর্তারা বন্দীদের মুক্তির আশাকে হত্যা করেছেন। আমরা ভেবেছিলাম আমরা সভ্য মানুষের সঙ্গে আলোচনা করছি, কিন্তু তাদের আচরণ এমন নিষ্ঠুরতা, এটা বর্বরতার শূন্যতা, বলেছেন আলথানি। তিনি যোগ করেছেন, নেতানিয়াহু আগ্রাসন চায় এবং যুদ্ধবিরতি আলোচনার নামে কেবল সময় নষ্ট করছে, তার ফলে তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। তেল আবিবের বর্বরতা যে মেনে নেওয়া হবে না, তা তিনি জোর দিয়েই বলেছেন। আলথানি আরও সতর্ক করে বলেছেন, মুসলিম বিশ্ব সম্মিলিতভাবে প্রতিক্রিয়া জানাবে এবং ইতিমধ্যেই কাতারে আরব সম্মেলন করার প্রস্তুতি চলছে। তিনি স্পষ্টভাবে বলেছেন, কাতার ও অন্য রাষ্ট্রদের বলছি, সন্ত্রাসীদের বহিষ্কার করুন, না হলে আইনের আওতায় নিয়ে আসুন। আপনারা যদি ব্যর্থ হন, আমরা তা করে দেখাব। এই কণ্ঠস্বর মুহূর্তেই মধ্যপ্রাচ্য ভিত্তিক উত্তেজনা বাড়িয়ে দিয়েছে এবং কাতারের ভূ রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। সম্প্রতি সময়ে ইসরায়েলের বিরতিহীন উস্কানোমূলক মনোভাবও উদ্বেগ বাড়িয়েছে। গত বাহাত্তর ঘণ্টার মধ্যে মধ্যপ্রাচ্যসহ উত্তর আমেরিকার বিভিন্ন আনুষ্ঠানিক স্থলেও হামলার ঘটনা রিপোর্ট করা হয়েছে এবং Israel অভিযোগ করেছে যে হামাস নেতাদের বহিষ্কার না করলে তারা পুনরায় কাতারে হামলার হুমকি দিচ্ছে। এই ধরনের সিদ্ধান্ত ও হুমকি দোহা ও উপসাগরীয় দেশগুলি নিরাপত্তা ব্যবস্থাকে গভীরভাবে প্রশ্নবিদ্ধ করেছে। অন্যদিকে ওয়াশিংটন, যা তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র, তবুও এই ঘটনার কিছু সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে। মার্কিন president Donald Trump the Wall Street জার্নালের প্রতিবেদন অনুযায়ী ফোন আলাপে নেতানিয়াহুর ওপর রাগ প্রকাশ করেছেন। এই প্রতিক্রিয়া আন্তর্জাতিক কূটনীতির নতুন চাপ তৈরি করেছে এবং Israel কাতার সম্পর্ককে আরও উত্তেজনাপূর্ণ দৃষ্টিতে তুলেছে। এই পরিস্থিতিতে অঞ্চলটি কেমন দিকে যাবে তা নির্ভর করছে কূটনৈতিক চাপ, সশস্ত্র সিদ্ধান্ত এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়ার ওপর। দোহা থেকে উঠে আসা এই কণ্ঠস্বরগুলো প্রতিফলিত করছে, এখন সময় কেবল কূটনীতি নয়, ন্যায় ও আন্তর্জাতিক আইনের নিয়মগুলোকে সামনে নিয়ে কাজ করার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।